ও শেষ,
এরকম
কিভাবে ফেলা দিচ্ছে নাকি? অন্য গাড়ি পড়লো নাকি? এগুলা তেনাতে বৃষ্টি আসে। মেয়েটা সুন্দর হবে বড় হলে। হ্যাঁ ওটাই।
ওটাই কইবার মাথা খারাপ হয়ে গেছে।
মা, আমি একটা দুর্ঘটনা দেখছি ভিডিও, একটা জিপ গাড়ি নাম বেলিয়ে হ্যাঁ একবারে নামে চলে গেল।
কি চোখের সামনে গেল বা নিচে ওটি স্পট ডেড
হ্যাঁ একবারে নাই, মানে ওর তো হদিশই খুঁজে পাবি না, গুটি পড়ছে নিচে, ওটা মেলা নিচে দেখে নিলে কম দোপানা তো।
পাবি। কোন দিকের ঘটনা সেটা কুটি দেখছিলাম যে
এই সাজেকেরই ভিডিও ইউটিউবে দেখছি কয়েকদিন আগে, ইউটিউবে দেখনো।
হ্যাঁ বুঝিনি।
মানে আদিনকে আমি বাইকার না, আদা অ্যাকশন ক্যামেরা ধরেন আমার সামনে একটা মাইক্রো ফট করে আলো আসে, ওই ওই ঘটনাটা ঘটাবে।
হ্যাঁ
আর এটা তো ধরেন চালু আছে না, রেকর্ডে আছে, ধরেন হুট করে একটা অকারেন্স হলে ওটা দেখা যাচ্ছে ওটা। আর এলে হচ্ছে ক্ষতি করা দে।
গাছের পাতা কেমন সুন্দর করে ঘরটা দেখছো।
এলে তো স্থানীয় একলের বাড়ি ঘরের কেউ নাই। হাই খুশি হয় বাচ্চা, সব সরকারি না, বর্ডার এলাকা এগুলা।
এই জায়গাগুলো কি সরকারি সব? তাহলে গিয়ে মানুষ এমনিতে বাড়ি ঘোরা আছে না কিনছে?
হুম হুম এগুলা এগুলা এমনি করে করে রাখছে, সমস্যা নাই। ভাই আবার একটা বড় স্পট।
এই জায়গাটা ছবি তুললে কি হতে পারে তুমি বুঝতেছ?
ও
ওই টানের উপরে খাওয়া লাগবে, বাইক স্লো করা যাবে না কোনোভাবে।
ওই ওই মোরে ওই মোরে ছবি ওঠান লাগলো নি ভাই, ওই মোরে ছবি ওঠান লাগতো, কিন্তু ওই হালানত কেমনে ব্রেক দেবো?
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ওটা দিয়ে।
না না, ওই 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 পাশ থেকে আস ঠিক আসলো। আচ্ছা এবার যখন নামবেন নেবো না, তখন বাইক আটকে ইনকে একটা স্পটে ছবি ওঠান লাগবে, মানে রাস্তার ভিউ যাতে দেখা যায়।
হুম, ওকে। আল্লাহর জন্য
ওই দেখগুলো sajek।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওইরকম অবস্থা নাই যে সেটা তুমি থামাবা আর ওইভাবে ছবি নেবা, নাই, সেই ক্ষমতা নাই।
আরে ছেড়ে নেবে আর তো পাবো না, না ছেড়ে যাব না আমায় হৃদ মাঝার।
এই মাটির রাস্তা গেছে নাকি না পাকা? এই বাগায় হাত ঢুকে দিয়ে শেষ করে।
ভাই এটি ভাল লাগবে?
না, ভালো লাগছে না,
হ্যাঁ এটি এটি খুব একটা আসছে না, না
না। ওটি উঠে নামার মতো ওরকম সিচুয়েশন থাকে তাহলে।
এটি এখন জোরে ওঠান লাগবে।
উজে উজে উজে
হ্যাঁ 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 দেখেন ভাই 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 এটা কিন্তু অনেক বড়।
টানে যাওয়া লাগবে, যাও
হে ভাই,
ব্রেক করো গাড়ি,
আরে আবার ভয় লাগে একটাতে।
টান টান, আমার অপশন নাই, টান।
হাই high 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 high, এখানে উঠলেই হবে ভাই, যা উঠছে এই মেলা। ওই থানায় সব থেকে বড় প্যারা ছিল।
ছেলের কথা গেল তুমি যে
আরো আছে, আরো আছে, আরো আছে ভাই,
পাথর থাকার কথা। ও আর একটা আছে দেখলাম সামনেরটা।
আরো আছে। এই জায়গাতে একটা ছবি না তুললে মিস। ও দেটা ভাই, ও মাই গড, মেঘের রাজ্য সাজেকে। ও এটা একটু ব্রেক দেওয়াই যায়, সবাই দিছে।
এখানে প্রোটেক্ট মোডে করা ছবি
ওই দেখেন বাসি ফুকচ্ছে। সো গাইস এখন কিন্তু এমনি যাচ্ছে। একটা বড় একটা ধাপ আছে রাস্তার, এই ধাপটা পার করা লাগবে।
এটা অল্প না দাঁড়ান লাগবে, কারণ ওটা ছবি তুলবে তাহলে সেনাবাহিনী পার হওয়া লাগবে আমাদের। সেই সুযোগ ধরে ওইটি দাঁড়াও, অল্প না কাম আছে বোঝো না, আমাদের সব ছবি তোলা লাগবে। তুই না আছে হিসাবে তো দাঁড়াও
রাইট, ওমা, চিসি চিসি।
হুম,
ওকে, আর পাঁচ পার্সেন্ট এখানে পার হই, তারপর আমার চার্জ শেষ।
সেদিন আমি ছেলে মেয়ে ওই কাম
হ্যাঁ, আর করে ফেক লাই মনে হচ্ছে যত বাইকার আছে ও না না আরো আছে।
হুম,
আমি কইবেন আমরা একমাত্র শেষ। উদে ভাই উদে দেখেন,
কথা বলা। হ্যাঁ,
এটা মানে আরো দেখেন নি, আরো আছে। তবে তবে এখন তো এগুলো বাড়াবে, এগুলো তো এখন তো এগুলো বাড়াবে না, সব ভয়ঙ্কর।
কি বল যাও।
দেখেন আগে নামাচ্ছে, নামে আবার তুলেছে।
হুম,
এই বাইকারগুলো কে করে বাইকা, এভাবে গেলে তো এই বাইকাররা উঠে পারবে, সুতো নয় রে, বুঝছে না ভাই।
বুঝলি
আল্লাহ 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 আল্লাহ। সাগর বেটারা মুফিস কে করে কেউ গাড়ি এটি তোলে। এই মোড় এই মোড় এই মোড়ের ভিডিও দেখছিলাম,
কবে
এই মোড়ের মেলা ভিডিও দেখছি। দেন ওটা কি কম, ওটা কি কম দামি গাড়ি আছে আর করে,
এমডি ফিফটি
তাও সব সিঙ্গল, তাই উঠে পারছে না।
এই তো ভাইয়া।
এই যে এটি ব্রেক দেওয়া লাগবে, এর থেকে একবারে খাড়া।